দিন আফসুস করবে খোদার কসম আফসুস করবেন কোরআন শরীফে আছে আমি শুনাই আপনাদেরকে কয়েকটা আয়া কোরআন শরীফে আছে আল্লাহ তালা বলেন ফেরেস্তা যখন জাহান নামের নাফরমান চিৎকার করবে তো ফেরেস্তা জিজ্ঞেস করবে মাসালাকা সালাকা সাকার এই যে আল্লাহ বলেন ফেরেস্তা জিজ্ঞাসা করবে এই বেঈমান তোরে কে জাহান নামে ফেললো কেন জাহান নামি হলি তো জাহান নামি উত্তর দিবে

রব্বুল আলমিন বলেন নাফরমান পাপি মালাকুল আজরাইল যখন যান কবজ করতে আসবে তখন নাফরমান পাপির রুহুটা আজরাইল এসে কলিজা থেকে রুহুটা ধরে একটা টান দিয়া ছিঁড়ে ফেলবে রুহুটা ছিঁড়ে ফেলবে ছিঁড়ে ফেললে এই রুহুটা কণ্ঠনালীর কাছে এসে দাঁড়াবে এখানে কণ্ঠনালীর কাছে এসে আটকায় যাবে রসুল্লাহ সাল্লাহ আলিহাসাল্লাম বলেন আমি আপনার একটা জিনিস বুঝাইলে সহজে বুঝবেন এই যে দেখেন এই টিস্যু পেপার এটা এটা টান দিলে খুব সহজ এই যে বের হইতেছে খুব সহজে কিনা কথা বলেন না আচ্ছা এটা বাদ দেন এবার এইখানে দেখেন আর একটা পলিথিন আছে এই যে এখানে দেখছেন মানে এটার লগে টাইট হইয়া লাগিয়া রইছে এখন এইটা যদি কেউ খুলতে চায় তাহলে টান দিলেই তো বের হয়ে যাবে কি করতে হবে এটার টাইম না ছিটতে হবে এই যে এই যে দেখছেন এরকম টাইনে টাইনে ছিটতে হবে না খোদার কসম নবীজি বলছে নাফরমান পাপির রুহু কণ্ঠনালির মধ্যে আটকাইয়া থাকবে এই রুহু বের হতে চাইবে না মালাকুল মত আজরাইল খপ করে ধরে টাইনা না হেসাইয়া ছিঁড়া এরপরে বের করবে আল্লাহ কসম এখন কেন এই নির্মম মৃত্যু হলো কেন এইভাবে তার রুহু সিররা বাইর করলো কেন কোদার কসম আল্লাহ কোরআনে বলছে কারণ দুইটা এই নাফরমানের মৃত্যু এমন ভয়ানক হলো কেন আল্লাহ নিজে বলেন ফালা সদ্দাকা ওয়ালা সাল্লা এই বেঈমান আমি আল্লাহরে বিশ্বাস করে নাই ওয়ালা সাল্লা এবং নামাজ আদায় করে নাই এজন্য দোস্ত তোমরা যারা নামাজ পড়ো না মনে রাখো এই বন্ধুর কথা বেনামাজি তোর কলজার থেকে রুহু ছিড়া না ফেলে দিবে তোর তখন বুঝবা তখন বুঝবা বন্ধু খাও ভাত খাও ঘুম যাও দুনিয়া ভোগ নারী দেখো ছবি দেখো নাচ দেখো উলঙ্গ দৃশ্য দেখো সারা রাত মোবাইলে জেনা ব্যবচারের দৃশ্য দেখো সারা সকাল ঘুমাও ফজরের নামাজের খবর নাই জোহরের নামাজের খবর নাই এশার নামাজের খবর নাই এক ওক্ত নামাজের সেজদা যার কপালে নাই কোনো দিন খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ে না একটা দিন কোনো দিন ফজরের নামাজ পড়ে না আল্লাহর কসম বন্ধু আরেকবার আমি জানতে চাই আমি স্পষ্ট বলতে চাই ৩৬৫ দিনে যে কোনো দিন ফজরের নামাজ পড়লো না তুমি মানুষের বাচ্চা কিনা আমার এটা সন্দেহ হয় তুমি মুসলমানের বাচ্চা কিনা এটা বুঝা উচিত ইনসাফ করে এটা ইনসাফের সাথে বুঝা উচিত এটা ইনসাফের সাথে বুঝা উচিত তিনশো পঁয়ষট্টি দিন আপনি ইনসাফের সাথে ভাবেন খোদার একটা বছর কোনদিন ফজরের নামাজ পড়বে না হাই হাই এটা কি আশ্চর্য মানুষ আরে মুসলমানের বাচ্চা তুই এভাবে আল্লাহরে ভুললি কেমনে এই মায়ের সন্তান আল্লাহরে এভাবে ভুললি কেমনে বন্ধু কেমনে রে ভুললি ভাইয়া মাকে মানুষ এত দিন ভুলে থাকে বাপকে এত দিন ভুলে থাকে মানুষ হ্যাঁ কোন মা যদি বলে ছয় মাসের পরে ফুত তুই কেমনে রে পারলি ফুট তুই আমারে একটা ফোন দিলি না গত ছয়টা মাসে তুই কেমনে পারলি আমি কি তোর সেই মা না যে মা তোরে আমি নয় মাস গর্বে ধারণ করেছি আমি তো সেই মা যে মা তোরে দুইটা বছর বুকের দুধ খাওয়াইছি এই কথা বলে যদি কোনো মা কাঁদা দেয় আমার বাপ বলেন তো পাশান সন্তানের কলিজা ঠত নরম হয়ে যাবে হবে কি না বলে হবে না রব্বুল আলম ইন জানতে চাইছে মা গরকাবির বিকালকারী আল্লাহ বলছে বাংদা আমার মতো দয়ালু মেহেরবান মাওলা যে তোমারে খাওয়াইলাম পরাইলাম অন্ন দিলাম বস্ত্র দিলাম রিজিক দিলাম খাদ্য দিলাম পানীয় দিলাম আসমান দিলাম জমিন দিলাম চন্দ্র সূর্যগ্রহ নক্ষত্র আলো বাতাস ও দৃষ্টি চব্বিশ ঘন্টা দিলাম শরীরের সক্ষমতা দিলাম প্রতিটা নিঃশ্বাসের যোগ্যতা দিলাম এমন দয়ালু এমন মেহেরবান মাওলা কে ছেড়ে তুমি কেমনে ধোকা খাইলা বান্দা মা কে তোমাকে ধোকা দিল আমি আল্লাহর চাইতে কোন বন্ধু পেলা আমার চাইতে আপনজন কাকে পাইলা বান্দা যাকে আমার মতো মাওলাকে ছেড়ে দিলাম বলো ভাইয়া বলো বাফ যারা নামাজ পড়েন না যারা আল্লাহকে ডাকেন না যারা হালাল হারাম বলতে কিছুই বোঝেন না কেমনে ভুলে গেলেন আল্লাহকে মা গর্রাক আল্লাহ জিজ্ঞেস করছে বান্দা আমার মতো মাওলাকে কেমনে ভুলে গেলাম হজরত মাওলানা তার এক জমিল সাহেব বলছে আল্লাহ যেন এরকম কাছে আই না মাথায় পিঠে হাত বুলাই এক আপন মায়ের মতো যেন বলতেছে এই বান্দা কেমনে রে পারলি আমারে ভুলে থাকতে একটা বছর কোনো দিন আমার ফজরের সেজেদা দিলি না একটা দিনও জানলিও না আমার ভোর হয় কখন আমি সূর্য উঠিয়ে উঠাই কখন আমার ফজরের রাজান হয় কখন কোনো দিন চুনলি না কেমনে পারলাম বলো ভাইয়া এজন্য দয়া করে এই রাত গভীরে ভাবতে শিখেন একজনই ভাবেন আমি আবারও বলছি আমি সংখ্যার কাঙ্গাল না খুব বেশি কম এটা আমার কোনো মাথা ব্যথা না কিন্তু একজন হলে একজনই ভাবেন একটা যুবক ভাই তুমি ভাবো কেন সেজদা দিলাম কেন না মাছ পড় দিন রাত কত হাজার নারী দেখলে তোমার তৃপ্তি হবে ভাইয়া কত উলঙ্গ ছবি দেখলে তোমার স্বস্তি হবে ভাইয়া তোমার শখ বিটবে কোন দিন তোমার তৃপ্তি হবে কোন দিন খোদার কসম গুণা তৃপ্তি দেয় না সারা পৃথিবীর সব নারী উলঙ্গ করে দেখলেও তোমার তৃপ্তি হবে না সব সাগরের পানি মদ বানায় দিলেও নেশাখোরের তৃপ্তি হয় না তৃপ্তি হবে জুয়ারি কখনো তৃপ্ত হয় না নেশাখোর কখনো তৃপ্ত হয় না হারামখোর কখনো তৃপ্ত হয় না এজন্য আমি অনুরোধ করছি আমরা প্রত্যেকেই ফিকির করি আমাদের জিন্দগি আখেরাত আমরা মুসলমান আমরা মোহামেদ আমরা মোহামেদ কোরআন শরীফে আছে আল্লাহ জিজ্ঞেস করছে আমার শেষের কথাগুলো শুনেন আল্লাহ বান্দা আমি তেইশটা বছর কোরআন করেছি আল্লাহ নিজে তেইশ বছর কোরআন করছে আল্লাহ বলছে বান্দা আমি কোরআনে এক একটা কথা বারবার বারবার বলছি এতবার বললাম এত ভাবে বললাম আমার রসুলের মাধ্যমে বললাম আমার বন্ধু তেইশটা বছর চোখের পানি ফেলছে তোমাদের দুয়ারে দুয়ারে দাঁড়ে দাঁড়ে আখেরাতের কথা ফেরি করছে আল্লাহ বলে বান্দা এরপরে বলো আমি আর কিভাবে বললে কোন কথা বললে আর কতবার বললে তুমি আমার কথা মেনে নিতা তুমি বলো একজন বেনামাজি সন্তান তুমি বলো ভাইয়া তোমার আল্লাহ আর কতবার বললে তুমি নামাজ পড়তে বলেন বোন আর কতবার নিষেধ করলে তুমি পর্দা ছেড়ে দিতা পর্দা করতা বেপর্দি কি ছেড়ে দিতা কতবার বলি এজন্য জন্য বন্ধু আল্লাহ জানতে চাইছে আমি আর কতবার বলতো আমি 23 বছর বলার পরেও তোমার দিল নরম হল না তোমার দিল নরম হলো না নবী সাল্লাম আশুরের ময়দানে বলবেন উম্মত আমি 23 বছর কেঁদেছি তোমাদের জন্য আমি তেইশ বছর কষ্ট করেছি তাই ফের রক্তে আমার শরীর রক্তাক্ত হয়ে গেছে উহুদের দান দান করা সহিদে আমি উহুদের ময়দানে পড়েছিলাম আমি পেটে ক্ষুদার কষ্টে দুইটা পাথর বেঁধেছিলাম জানতে চাই উম্মত আমি আর কত কাঁদলে কত রক্ত ঝরাইলে কত পেটের ক্ষুদা সইলে আর কত কষ্ট করলে তোমরা আমারে মানতা আমার কথা শুনতা আমাকে অনুসরণ করতা বলো উম্মত এটা কি আমল নামা নিয়ে আসছ যেটা দিয়ে আমি সুপারিশ করব আমি এই আমল নামা কেমনি দেখাবো মালিকের সামনে নবীজির সামনে আপনি যখন আমল নামা দিবেন সুপারিশের জন্য বলবেন যে আনিসুর রহমান আশরাফি আমার নাম এটা আপনি আমার আমল নামাটা দেখে সুপারিশ করেন নবীজি সাল্লাম দেখবে পৃষ্ঠার পর পৃষ্ঠা জিন্দিগির পর জিন্দিগি বছরের পর বছর মাসের পর মাস কোনো নামাজ নাই রোজা নাই হালাল হারামের কোনো পার্থক্য নাই মদ জুয়া চুরি ডাকাতি জিনা বেবিচার সুদ ঘুষ ওজনে কম দেয় হারাম উপার্জন করছে স্ত্রী বে পর্দা ছেলে বে নামাজি বে পর্দা ঘরে রঙিনেট কথায় কথায় আহা এটা জিন্দিগি এটা জীবন আল্লাহ নবী সাল্লাম বলবেন উম্মত আমি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসাবে তুমি আমার এটা কি দিলা। তুমি আমার এত বড় বেজি কেমনে করলো

এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে নবীজি বলছে নবীজিকে জিজ্ঞাসা করছে মান আকিয়াসুন না সবচেয়ে বুদ্ধিমান কে নবীজি বলছে আক্তারুহুম যিকরানিল মউত যে মৃত্যুকে বেশি বেশি স্মরণ করে ওয়া আক্তারুহুম ইসতিদাদান নিল মউত যে বেশি বেশি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে অতএব মৃত্যু নিশ্চিত নিশ্চিত কথা বলেন না মরণ নিশ্চিত কবর নিশ্চিত আখেরাত নিশ্চিত অতএব প্রিয় বন্ধু প্রিয় ভাব কষ্ট করেই বুঝছেন কষ্ট করেই আসছেন কষ্ট করেই ইন্টেজাম করছেন আপনাদের এই ভালোবাসা আপনাদের মাহের যদি ভাবেন যদি বোঝেন আসলেই আমার আখেরা সুন্দর করা দরকার দেখতে দেখতে আমার হায়াতের লম্বা সময় চলে গেছে দুনিয়া দুনিয়া করতে গুনার নাফুর মানিতে আমার আখেরাত দরকার তো ঘুরে দাঁড়ান আরেকবার ঘুরে দাঁড়াইয়া সামনে গুনা ছেড়ে দিয়ে আল্লাহর ইবাদত পুরো একটা মাস রমজান সুন্দর করে আল্লাহর হুকুম পালন করে সবগুলো গুনা ছেড়ে দেন চুরি ডাকাতি জেনা ব্যবীচার মদ জুয়া সুদ ঘুষ নারী ছবি